গল্প জ্বিনের সংসার পর্ব ০৬। লেখক _মোহাম্মদ_নিশাদ। জান্নাতের মামা জান্নাতের জন্য একটা ছেলে দেখেন ওর বিয়ের জন্য। তো কথা মতো পরের দিন সেই ছেলে জান্নাতদের বাড়িতে আসেন জান্নাতকে দেখার জন্য। দেখতে এসে ছেলেটা বসে আছেন। কিছুক্ষণ পর জান্নাত নাস্তা হাতে রুমে আসতেই ছেলেটা জান্নাতকে দেখে চিৎকার দিয়ে ওঠেন। চিৎকার দিয়ে ভয়ে কাঁপতে থাকেন। ছেলেটার এই অবস্থা দেখে জান্নাতের বাবা বলেন, জান্নাতের বাবা, কি হইছে বাবা, ভয় পেলে কেন, এভাবে ভয় কাঁপছ কেন, ঘটনা কি? ছেলেটা, কেউ ওই ভয়ঙ্কর দেখতে কেউ। জান্নাতের বাবা, ভয়ঙ্কর মানে? ও তো জান্নাত আমার মেয়ে যাকে তুমি দেখতে আসছ। ছেলেটা, ওকে আমার সামন থেকে যেতে বলেন। কি ভয়ঙ্কর সে? জান্নাতের বাবা, আরে বাবা কি বলো, কোথায় ভয়ঙ্কর, আমার মেয়ে এত সুন্দর, তুমি বলছো ভয়ঙ্কর, আমরা তো ঠিকই দেখছি। জান্নাতের মামা, হ্যাঁ আমরা তো ঠিকই দেখছি, কই ভয়ঙ্কর তো লাগছে না। ছেলেটা, আপনারা সবাই মিথ্যা বলছেন, আমি এখানে এক মুহূর্ত থাকব না। এই কথাটা বলে ছেলেটা সেখান থেকে চলে গেলেন। ছেলেটা চলে যাওয়ার পর জান্নাতের মা বাবা সহ সেখানে থাকা সবাই নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, এটা কি হলো, ছেলেটা এমন করল কেন, পাগল নাকি? এমন অবস্থায় জান্নাতের মা বলে উঠলেন, আচ্ছা এটা ওই জিনটার কাজ না তো? জান্নাতের বাবা, জিনটার কাজ মানে? জান্নাতের মা, জিনটার কাজ মানে? ছেলেটা কেন এমন করল জানো, আমরা তো জান্নাতকে দেখছি ভালো, হয়তো সেই ছেলে জান্নাতকে দেখছে ভয়ঙ্কর রূপে, সেই জিনটা হয়তো জান্নাতকে ভয়ঙ্কর রূপে দেখিয়েছে সেই ছেলেটাকে, যেন ছেলেটা ভয় পায় আর জান্নাতকে অপছন্দ করে চলে যায়। জান্নাতের বাবা, হ্যাঁ এটা হতে পারে, কি ঝামেলায় পড়লাম, এভাবে ছেলে পক্ষ চলে গেলে জান্নাতের বিয়ে তো হবে না, আমাদের হাতেও তো বেশি সময় নেই, 3 মাস সময় আছে। জান্নাতের মামা, দুলাভাই আপনি চিন্তা করবেন না, আমি এরপর জান্নাতের জন্য কোন ছেলেকে নিয়ে আসলে কবিরাজ সাথে করে নিয়ে আসব। কবিরাজ বসে থাকবে, তখন ছেলেটা দেখবে জান্নাতকে, যদি পছন্দ হয় তাহলে তাড়াতাড়ি সেই ছেলের সাথে জান্নাতের বিয়ে দিব, কি বলেন? জান্নাতের বাবা, হ্যাঁ ঠিক আছে। জান্নাতের বাবার কথায় ওর মামা চলে গেলেন। এভাবে বিকেল গড়িয়ে সন্ধ্যা আর সন্ধ্যা গড়িয়ে রাত হল। সেই রাতে সারফারাজ জিন জান্নাতের কাছে আসলেন। এসে বললেন, সারফারাজ জিন, জান্নাত, জান্নাত আপনি আবার কেন আসছেন? সারফারাজ জিন, কেন আসতে মানা নাকি? কেমন আছো তুমি? জান্নাত, জানি না। সারফারাজ, হা হা, মন খারাপ কেন, তোমার বিয়ে ভেঙে গেছে সেজন্য।
জান্নাত, ওই হাসবেন না, আপনি তাহলে সত্যি ওই ছেলেটাকে ভয় দেখিয়েছেন। সারফারাজ, হ্যাঁ, দেখাবো না, ও তো তোমার আসল চেহারা দেখলে পছন্দ করত আর বিয়ে করত। আমি থাকতে তোমাকে অন্য কেউ কেন বিয়ে করবে, তাই তোমাকে ভয়ঙ্কর রূপে দেখিয়েছি ওই ছেলেটাকে, এটা আমারই কাজ। জান্নাত, কেন এমনটা করছেন কেন? সারফারাজ, কারণ আমি তোমাকে পছন্দ করি তাই। জান্নাত, ইন বললেই হল, আমাকে পছন্দ করবেন কেন? যান গিয়ে কোন পরীকে বিয়ে করুন, আমার পিছনে ঘোরাঘুরি না করে। সারফারাজ, আমার কাছে তুমি পরী, আর আমাকে কি তোমার অপছন্দ? জান্নাত, হ্যাঁ। সারফারাজ, আমার দিকে তাকিয়ে বলো, আমাকে তো ভালো করে দেখিনি। জান্নাত, দেখতে হবে না, আপনি জানত। সারফারাজ, তোমার জন্য খাবার নিয়ে আসছি, এটা খাও তারপর যাব। জান্নাত, না খাবো না আমি, খিদে নেই। সারফারাজ, না খেলে যাব না। জান্নাত, না গেলেন, মা বাবাকে ডাকব, ওরা এসে ধরে আচ্ছা মতন মাইর দিবে। সারফারাজ, আমি বুঝি মানুষ যে ধরবে আর মারবে, এখন খাবে নাকি সাপ হয়ে ভয় দেখাবো? জান্নাত, সাপের রূপ নিলে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলব। সারফারাজ, আরে বাবা কি গুন্ডি মেয়েরে বাবা, যতটা বোকা ভাবছিলাম এতটাও বোকা না। জান্নাত, আমি বোকা না চালাক, আপনার না জানলেও চলবে, এখন চলে যান। সারফারাজ, না যাব না, আগে খাবারটা খাও। এমন অবস্থায় জান্নাতের মা পাশের রুম থেকে ডাক দিয়ে বললেন, জান্নাত কার সাথে কথা বলিস? জান্নাত, কার সাথে আবার ওই জিন? সারফারাজ, ওই চুপ, ওকে চলে যাচ্ছি, কিন্তু আমি আবার আসব। এই বলে সারফারাজ জিন চলে গেল। ও চলে যাবার পর জান্নাতের মা জান্নাতের রুমে এসে বললেন, জান্নাতের মা, জান্নাত কি বললি একটু আগে? জিন না কি জানি বলছিলি? জান্নাতের মায়ের কথায় ও বলল, না মা, আসলে ফোনে বান্ধবীর সাথে কথা বলছিলাম। জান্নাতের মা, ওহহ তাই বল, আচ্ছা ঠিক আছে ঘুমা, কোন সমস্যা হলে
ডাক দিস. এই বলে জান্নাতের মা চলে গেলেন। জান্নাতও ঘুমিয়ে পড়লেন। তারপর নেক্সট।